অভাগা নোহার গল্প পর্ব আঠারো। নোহা তার ডেলিভারি করার জন্য নিয়ে আসা সকল লেহেঙ্গাগুলো চুরি হয়ে যাওয়ার পর ভীষণ অসহায় হয়ে পড়ে। এখন তো নোহার কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই সে কান্না করে করে একা একাই নিজের মনে কথা বলছিল। এখন তো নোহা কিছুই বুঝতে পারছে না যে সে কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাবে আর এই কঠিন ঋণের বোঝা কিভাবে সে শোধ করবে। তাই সে বাড়ির বাইরে মাথায় হাত দিয়ে বসে বসে চিন্তা করতে লাগলো আর সারাক্ষণই শুধু কান্না করে যাচ্ছিল। কোনোভাবেই সে কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। খুব অসহায় হয়ে পড়ে সে। হঠাৎ করেই নোহার সামনে ভীষণ সুন্দরী এক পরী প্রকট হয়। তখন সেই সুন্দরী পরীটি নোহাকে বলল, নোহা, তোমার কি হয়েছে? তুমি এত বেশি চিন্তিত হয়ে আছো কেন? আমাকে তুমি তোমার সব কষ্টের কথা খুলে বলতে পারো নির্ভয়ে। আমি তোমাকে সাহায্য করতে চাই, তোমার কষ্ট আমি দূর করে দিতে চাই। হঠাৎ করে এমনভাবে সামনে একজন পরী চলে এসেছে দেখে নোহা তো ভয় পেয়ে যায়। এরপর পরীর মুখে তার চিন্তা হওয়ার কথাগুলো শুনে নোহার কষ্টে আরো বেশি কান্না চলে আসে। নোহা তখন ভয়ে আর কষ্টে একাকার হয়ে প্রশ্ন করে, আপনি আপনি কে? আপনি এখানে কিভাবে আসলেন? আর আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাকে চিনতে পারছি না। আর আমি এখন ভীষণ চিন্তিত, অনেক কষ্টে আছি আমি। আমি এখন আপনাকে সাহায্য করতে পারবো না, দয়া করে আপনি এখান থেকে চলে যান। এ বাবা, নোহা তো পরীকে চিনতেই পারল না। যেখানে পরী যেচে পড়ে এসেছে নোহাকে সাহায্য করার জন্য, আর নোহাকে দেখো, সে পরীকে চিনতেই পারল না, আরও কিনা বলছে পরীকে চলে যেতে। নোহার বুঝি কষ্টে দুঃখে একেবারে মাথাটাই খারাপ হয়ে গিয়েছে। এই জন্য ও এই সুযোগটাও হাতছাড়া করতে চাইছে। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, নোহা কি এটা ঠিক করছে? তোমার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর নোহা শেষমেশ পরীর থেকে সাহায্য পাবে কি না, নাকি পরী নোহার কথায় কষ্ট পেয়ে সেখান থেকে চলে যাবে? নোহার সাথে এরপর কি হবে, গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।